আরে তেমন কিছু না, ওই আর কি একটু ভয় দেখিয়ে বলেছিলাম, বেশি উল্টোপাল্টা করলে বাটারফ্লাই বলে ডাকা বন্ধ, বিয়ে ক্যান্সেল।
বিমূঢ় চোখ জোড়া ফুটবল আরশির, ওষ্ঠপুট কিঞ্চিত ফাঁক।
তোরা বিয়ে করার প্ল্যান করে ফেলেছিস? ইস, আমি কত কিছু মিস করে ফেললাম।
লাজুক হাসল যারা।
আয়ান উপরে অমন ছটফট করলেও ভিতরে মানুষটা ভীষণ ভালো। আমার মতো বিয়ে বিদ্বেষী মেয়েও যার প্রেমে পড়তে বাধ্য।
ভালোবাসা দেখলেও ভালো লাগে, কাছের মানুষগুলো ভালো আছে শুনলেও খুশি মনে নিজের দুঃখটুকু টুপ করে গিলে ফেলা যায়। আরশিরও তাই। আজকের ঘটনার পর যেন উপলব্ধিগুলো কড়াই গন্ডায় বুঝিয়ে দিয়েছে শেহজাদকে ওর জীবনে কি কি করতে পারে, কত দূর অবধি যেতে পারে মানুষটা ওর জন্যে। অথচ তাকেই কিনা বারবার দূরে সরিয়ে দিয়েছে। যদি আজ কিছু একটা হয়ে যেত ওনার, ভাবতেই গলার কাছটায় দলা পাকায়, গাঁট হয় সমস্ত শরীর। এ ভাবনাও যেন বিষ। তবুও ভালো যারা সুখে আছে। আয়নের মতো একজন সৎ দায়িত্ববান অফিসারকে নিজের লাইফ পার্টনার হিসেবে পেয়েছে। আরশি শেহজাদকে এখনো অবধি ভালোবাসি বলতে না পারলে কি হয়েছে, যারা তো বলতে পেরেছে আয়ানকে, তাতেই খুশি ও। তখনই মেসেজের নোটিফিকেশন ভেসে ওঠে যারার ফোনে। সেদিকটায় চাইতেই ঠোঁট জোড়া আপনা আপনি সরে গেল দুপাশে। আরশি খেয়াল করতেই হাসল ঠোঁট টিপে, কোনোই দিয়ে ঠেলে ঠেলে বলল,
কি আয়ান ভাই নাকি?
যারা হতভম্ব। নীল অক্ষিপটে কৌতূহল নিয়ে তাকালো আরশির দিকে।
তুই কি করে বুঝলি?
হাসি দেখেই বুঝে গেছি।
সম্ভবত মেয়েটা এবার মিটমিটিয়ে হাসল। ডাকাবুকো যারা, যার কিনা হাত পা চলতো সামনে, প্রেম ভালোবাসা থেকে একশো হাত দূরে রইতো সব সময়, সেও আজ সদ্য প্রেমে পড়ে লজ্জায় লাল নীল হয়। ছোট ছোট চুলগুলো তর্জনী দিয়ে কানের পেছনে গুজে পরপরই উসখুস শুরু হলো ওর। জড়তা এসে ভেড়ে কণ্ঠে।
আসলে আরুষি, উনি না একটু ডাকছে নিচে, আমি যাই।
আর সে ভ্রু নাচায় দুলে দুলে বলে উঠল।
ওহো, লেট নাইট ডেট, যাও যাও।
যারা আর অপেক্ষা করলো না, হাসি মুখে তড়িঘড়ি পা বাড়ালো বাইরের ঘরে। কিন্তু সিঁড়ি অবধি যেতেই দপ করে নিভে যায় সবগুলো বাতি। অন্ধকারে থমকে দাঁড়ায় মেয়েটা, হাতড়ে হাতড়ে দেওয়াল ধরে। মনে পড়ে আরশি তো ঘরে একা, যদি ভয় পায় ও। কিন্তু ফিরতে নিলেই প্রকাণ্ড এক ছায়ামূর্তির উপস্থিতি হয় পেছনে। ধাক্কার তোপে সিঁড়ি দিয়ে পড়ে যেতে নিলেই পেলে বাহুখানা তস্ত্র আঁকড়ে ধরে ছায়ামূর্তিটা, টেনে এনে ফেলে বুকের ওপর।
Are you all right, butterfly?
পরিচিত কণ্ঠস্বর এতক্ষণে যেন হাঁপ ছাড়ল যারা। মুখ তুলে তাকাতেই মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করলো আয়ান। প্রশস্ত হাসল সৌম্য পুরুষ, দু হাতের মাঝে আবদ্ধ করলো মেয়েটাকে।
মিস করছিলাম খুব।
কিন্তু আমি তো উপরে গেলামই এই একটু আগে।
বাচ্চাদের মতো ঠোঁট উল্টে ফেলল আয়ান, সুর পাল্টালো, নিরাশ নিরাশ কণ্ঠে বলল,
এখানেই তো সমস্যাটা বাটারফ্লাই। দুপুরের পর থেকে কেন যেন এক সেকেন্ডও তোমাকে না দেখে থাকতে পারছি না। কিছু হয়েছিল নাকি দুপুরে?
দুষ্টুমি ধরে ফেলল যারা। অফিসারের বাহু গলিয়ে পিঠে হাত রাখল পরপর, এগিয়ে মিশে গেল আরও একটু। ওই হেম চোখের দিকে সোজাসুজি তাকিয়ে হৃদস্পন্দন আটকে দিল মানুষটার। বলে উঠল।
হয়েছিল তো, আমি মেয়ে হয়ে আপনাকে প্রপোজ করলাম, অথচ আপনি কি করলেন? একটা রিটার্ন প্রপোজাল যে পাই আমি, সেটা ভুলে গেলেন?
শ্বাস আটকেই যেন বলল আয়ান।
একটা কেন, হাজারটা পাও তুমি। তোমার সামনে হাজারবার হাঁটু গেড়ে বসতেই আয়ান হান্টার রাজি।
যারার পাতলা ওষ্ঠপুটের ভাঁজে মিটমিটিয়ে হাসি।
তাহলে একটা গান শোনান, এমন একটা গান যেখানে আপনি মুখে না বললেও আমি বুঝে ফেলতে পারবো আপনার মনের কথাগুলো। গাইবেন তো?
অন্ধকারে আচ্ছন্নের রুমে একা বসে আরশি। প্রথমে ভেবেছিল বাইরে ঝড় হওয়ার কারেন্ট চলে গেছে, কিন্তু জেনারেটরও যখন চালু হলো না তখনই ভয়টা গেড়ে বসলো মনে। বিছানা ছেড়ে সাবধানে উঠে দাঁড়ালো, চোখে ঠাওর হলো না কিছুই। জীবনের দেখা অদেখা সব কিছু ভূতের সিনেমা মনে পড়তে লাগলো একসাথে। কিভাবে সিনেমার ভূতগুলো এন্ট্রি নেয়, এক ঝলক দেখা দিয়ে মিলিয়ে যায় হাওয়ায়, তারপর আবার এসে উদয় হয় একেবারে সামনে, ছিন্ন ভিন্ন করে ফেলে ঘাড় থেকে মাথা। আঁতকে উঠল আরশি। বাইরের বাতাসের শব্দ, তার সাথে ঘরের নিকষ কালো অন্ধকারে এর চাইতে ভালো কোনো কথা ভাবতে পারল না ও এই মুহূর্তে। ঠিক সেই সময় দরজা দিয়ে ভেতরে ঢুকলো কেউ একজন। শব্দ টের পেয়েই ফিরে গেল আরশি, কিন্তু কে এসেছে ভালো করে না দেখেই ভূত ভূত বলে চিৎকার জুড়ল তৎক্ষণাৎ। অমনি অবাধ্য একখানা হাত এসে চেপে ধরল ওর মুখটা।
রিল্যাক্স আরশি, আমি
কিছুক্ষণ চুপ থেকে অস্পষ্ট আওড়ালো ফের।
তোমার জাম্বুবান।
আরশির চোখ তখন ছানাবড়া, মুখের উপর থেকে হাত সরাতেই বলে উঠল।
আপনি?
শেহজাদের ব্যান্ডেজ করা হাতে একটা ক্যান্ডেল আর লাইটার, সেটা জ্বালাতেই পরিষ্কার হলো দুজনের মুখ। মমের স্নিগ্ধ আলো দুটো মানুষের মধ্যখানে, ঘরময় তার মিষ্টি আভা। নাকে এসে লাগছে বাইরের ভেজা মাটির গন্ধ। আরশির খেই ফিরল হঠাৎ, তড়িঘড়ি শুধালো।
বাড়ির জেনারেটরটা নষ্ট হয়ে গেছে বোধহয়, তাই না?
ঢোক গিলল শেহজাদ, চোর চোর ভাবটা এড়াতে হুহা করল শুধু, পরপর বলে উঠল।
আচ্ছা দেখো তো আমার জ্বর এসেছে কিনা।
তস্ত্র কপালে হাত রাখল আরশি। নরম হাতের স্পর্শে কাতর হলো শেহজাদ। উথাল পাথাল ঢেউ যেন সে এক তীর হারা নাবিক। নিজেকে সামলাতে বেগ পেতে হচ্ছে বারবার। হুট করেই আবেশিত মস্তিষ্ক সজাগ হলো আরশির আরেকটা প্রশ্নে। মম ধরে রাখা হাতের ব্যান্ডেজের দিকে তাকিয়ে বেগকণ্ঠে মেয়েটা বলে উঠল।
টিটেনাস নেওয়ার পরেও জ্বর জ্বর লাগছে। আপাতত একটা প্যারাসিটামল নিয়ে নিন তাহলে। এখন কাল সকাল হলেই।
ঠোঁটের উপর তর্জনীর ছোঁয়া পড়তেই কথা আটকালো মেয়েটার। চোখ তুলে চাইতেই দেখলো এক অন্য শেহজাদকে। কেমন ঘোরের মধ্যে যেন লোকটা বলে উঠল,
প্যারাসিটামল নয়, অন্য কিছু লাগবে আমার।
তখনই টুংটাং শব্দ ভেসে এলো বসার ঘর থেকে। যারাকে সামনে বসিয়ে গিটারে সুর তুলছে আয়ান। কানে ভেসে এলো এক ভালোবাসার সুর। সারা রাত ভোর চোখের ভেতর স্বপ্নে তোমার আনাগোনা, নেমে আসে ভোর থাকে তবু ঘোর, হাওয়ায় হাওয়ায় জানা শোনা। বুনো বাতাসে তর্জনে গর্জনে লণ্ডভণ্ড হাসান ভিলার ব্যাকয়ার্ড। কেবল ছিঁড়েছে, তাই কারেন্ট আসার সম্ভাবনা আজ রাতে অন্তত নেই। বসার ঘরে মোবাইলের ফ্ল্যাশ জ্বালানো শুধু। যারা বসেছে আয়নের ঠিক সামনে, একটা পাতলা কমফোর্টার মুড়িয়ে গায়ের নিচে হাত রেখে মনোমুগ্ধের ন্যায় দেখছে আয়ানকে। আয়ানের গান থামলো, গিটারটা কোল থেকে সরে স্থান পেল সোফার সাইডে। চোখ তুলে তাকাতেই দেখলো সুরের মূর্ছনায় তাদ্যব ধ্যান হারালো যারাকে। নীলিমার সবটা জুড়ে উপসে পড়ছে বিস্ময়ে।
আপনি গানও গাইতে জানেন, তাও এত সুন্দর করে।
আয়ানের হাব ভাব বেড়ে গেল অমনি। ঠোঁট বাঁকিয়ে মিশি মিশি কাঁধের কলার ঠিক করল, খুব গর্ব করে বলল,
Don't underestimate the power of a policeman, butterfly. নেহাত এবারের ফ্লোর ভালো না দেখে তুমি আমার নাচটা মিস করলে, নয়তো এমন কিছু নেই যেটাই আয়ান হান্টার পারে না। হুঁ।
যারা চোখ খিচে পেট চেপে ধরল দুহাতে, হাসতে হাসতে দম যাওয়ার জোগাড়।
আয়ান হান্টারের ফ্লোর ভালো না দেখে নাচিনি, আর বাঙালি নাচ না জানলে উঠোন বাঁকা, দুটোই কিন্তু এক, জানেন?
মানুষটার মান ইজ্জত নিলামে উঠিয়ে আরেক দফা হাসিতে গড়াগড়ি খেল যারা।
মোটেই না, আমি আরো অনেক কিছু জানি।
আয়নের গলার স্বর গম্ভীর। অনেক কষ্টে থামল যারা। এগিয়ে এলো ফুলে থাকা মুখটার সামনে, চোখ পিটপিট করে শুধালো।
তা শুনি শুনি, আর কি কি জানেন?
আয়ানও ঝুঁকলো সামনের দিকে, যারার দুপাশে হাত রেখে বলল,
এই যেমন একটা মেয়েকে রোজ একটু একটু করে ভালোবাসতে জানি, লাইব্রেরির সামনে থেকে মেয়েটাকে বাইকে চড়িয়ে পুরো বিশ্ব ঘোরাতে জানি, তার সাথে পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর হরর মুভিটাও দেখতে জানি, তার বকা খেতে জানি, তাকে চুমু।
আয়ানকে থামতে হলো এবার। ঠোঁট টিপে ঢোক গিলল, খেই হারালো চোখ দুটো। কথা খুঁজতে গিয়ে আছড়ে পড়ল ওই তুলোর ন্যায় পাতলা অধর জোড়ায়। মনে পড়ল দুপুরে সেই ঘটনা, ওষ্ঠপুটের দখল দায়িত্ব ভীষণ অপুট একটা মেয়ের কণ্ঠায় লাল নীল হওয়া দৃশ্য। সহসা উঠে দাঁড়ালো অফিসার, হড়বড়ালো হিজিবিজি ভাবে।
কক কফি খাবে?
যা ঠান্ডা পড়ছে না, আমি বানিয়ে আনছি, দাঁড়াও।
জগতের সমস্ত ব্যস্ততা দেখিয়ে কিচেনের দিকে যাওয়া মানুষটা হাতে টান পড়ল অমনি। ফিরে চাইতেই দেখলো যারা ধরে আছে ওকে।
আপনি তো ভূতে ভয় পান, অন্ধকারে একা একা কফি বানাবেন কি করে? ভয় পাবেন না? দাঁড়ান, আমিও আসছি।
কে বলেছে আমি ভয় পাই? ওসব ভয়টাই আমি নিজের বাসাতে পাই না, তারপর তো এই আধা ছেঁচার বাসায়। তুমি বসো, আমি জাস্ট যাবো আর আসবো।
আয়নের কথা শেষ হতে না হতেই উঠে এলো যারা, এসে দাঁড়ালো মুখোমুখি। যেখানে দাঁড়ালে অফিসারের হার্টবিট গোনা যাবে, শোনা যাবে অনিন্দের তীব্র হাহাকার। আয়ান পেছনে গেল দু কদম, সচেতন দূরত্ব মেপে দাঁড়ালো নড়বড়ে খুঁটির মতো, যেন যারা আরেকটু এগোলেই ভেঙে যাবে সংযমের এক আস্ত পাহাড়। কিছু একটা করে ফেলবে ও, ভয়ঙ্কর কিছু একটা। যারাও থামলো না। আয়ান এক কদম পিছিয়ে গেলেও দুই কদম এগিয়ে গেল ও। শেষমেশ অন্ধকারের দেওয়ালে পিঠ ঠেকল আয়ানের। শ্বাসের গতি প্রকট, রুদ্ধ মস্তিষ্ক। এবার আর বন্ধুর নয়, নিজেরই গলা শুকিয়ে কাঠ। আয়ান মুখের বারবার নিজেকে বোঝালো,
না না, কন্ট্রোল আয়ান, কন্ট্রোল। বিয়ের আগে আর কিচ্ছু নয়। তোর বাটারফ্লাইকে দ্বিতীয়বার ভুল বোঝার কোনো সুযোগ করে দিস না, প্লিজ।
কিন্তু তার আগেই কপালে ভাঁজ পড়ে গেছে যারার। সন্দিহান তার নীল চোখ, অভিমানী সুরে বলল।
আপনি কি এড়িয়ে যেতে চাইছেন আমাকে?
পাতলা অধর ফসকে শব্দগুলো বেরোতেই মুখ তুলল আয়ান। আবিষ্কার করলো যারার চোখ ভেজা, কেমন ফুলিয়ে রেখেছে ফিনফিনে ঠোঁটগুলো। অমনি কিছু একটা হলো ওর বুকের ভেতর। মাঝের দূরত্বটুকু সেকেন্ডের মাথায় মিটিয়ে জাপটে ধরল মেয়েটাকে।
আমি এড়িয়ে যাচ্ছিলাম না বাটারফ্লাই, I swear, তোমাকে এড়িয়ে যাওয়ার সাধ্য আমার নেই।
তাহলে কাছাকাছি আসতে গেলে পালাচ্ছিলেন কেন ওভাবে?
পালাচ্ছিলাম না, জাস্ট তোমাকে সেফ রাখতে চাইছিলাম।
কার থেকে?
থামল আয়ান। খসখসে ঠোঁট জোড়া ভেজালো জিভ দিয়ে, শুকনো ঢোক গিলে বলল,
নিজের থেকে যদি কিছু করে ফেলি বেখেয়ালে, হুঁশ হারিয়ে।
যারার কান্না শেষ, তবে অধর কোণে ধরা দিল দুষ্টুমি। বলিষ্ঠ পুরুষের বক্ষ ভাঁজে মুখ লুকিয়ে আওড়ালো।
কিন্তু আমি যে আমার এই ভূতে ভয় পাওয়া অফিসার থেকে এমন সেফটি চাই না, যেখানে ভালোবাসার ভয়ে তাকে দূরে সরে যেতে হয়।
আয়ানের জগৎ থমকালো এক লহমায়। কর্ণকুহুরে পৌঁছালো নিজের প্রিয় দর্শনীর লাজুক লাজুক কণ্ঠস্বর।
আমি আপনার ওই বেখেয়ালি ভালোবাসাটুকু চাই। আমায় একটু ভালোবাসবেন বানর মশাই, প্লিজ।
জ্বলজ্বল করছে শেহজাদের হাতে থাকা আদুরে অগ্নিশিখা। দুলে দুলে স্নান আলো ছড়াচ্ছে ঘরময়। আরশি স্তব্ধ, নির্বাক কিশোরীর দৃষ্টিতেও আধিপত্য শেহজাদের।
জিজ্ঞেস করবে না কি লাগবে আমার?
আমি তো জিজ্ঞেস করেছি, আপনি বলছেন আপনার প্যারাসিটামল লাগবে না, অন্য কিছু লাগবে। কিন্তু অন্য কিছু আপাতত এই ঘরে নেই, পরে আসুন।
কথাগুলো বলে খড়খড়ে মরুভূমির ন্যায় গলায় ঢোক গিলল কিশোরী। কিন্তু পিছিয়ে যাওয়ার আগেই ব্যান্ডেজ করা হাতে আরশির বাহু আঁকড়ে ধরল শেহজাদ, টেনে এনে মেশালো নিজের সাথে।
অন্য কিছু এই ঘরেই আছে, আমার খুব কাছে।
শরীর ঝাঁকুনি দিল, কেঁপে উঠল পেলেব গতর, সতস্ত্র হলো ফর্সা মুখটা, কণ্ঠে আকুতি ঢেলে বলল।
কেন এমন করছেন? আপনার ব্যথা লাগবে হাতে।
তিক্ত হাসল শেহজাদ, গলার অ্যাডাম অ্যাপেলটা উঠানামা করল ঢোকের সাথে, হাতের দিকে তাকিয়ে ধীর স্বরে আওড়ালো।
তুমি তো এর থেকেও বেশি ব্যথা দিচ্ছ, সেই ব্যথা সহ্য করে নিচ্ছি, আর হাতের এইটুকু ব্যথা সহ্য করতে পারবো না?
এতক্ষণে ছটফট করা মেয়েটা হুট করেই শান্ত হলো। গোল গোল চোখগুলো গেড়ে বসলো সম্মুখের মুখটায়।
বানিয়ে বানিয়ে কেন বলছেন? কখন ব্যথা দিয়েছি আপনাকে? আমি তো রাতে ঘুমানোর সময়ও মাঝে কোলবালিশ রেখে ঘুমাই, যেন আপনার গায়ে আবার হাত পা না ছুঁড়ে ফেলি। তাহলে ব্যথা দিলাম কি করে?
এই তো নিজের মুখে স্বীকার করলে যে রাতে মাঝে কোলবালিশ রেখে ঘুমাও, আজ তো অন্য ঘরেই পাঠিয়ে দিলে। এভাবে আমাকে কষ্ট দেওয়ার মানে কি খরগোশের মা?
আরশি থতমত খেল খরগোশের মা ডাকটা শুনে। স্নোবলের মা বলে ডাকলেও মানা যেত, ওর খরগোশকে খরগোশ বলা। মিনমিন করে আওড়াল।
খরগোশের বাবার তো একটু ভদ্র সভ্য নয়, এমন না করে উপায় আছে?
মানুষটার শানের মতো চোয়াল দৃঢ় হলো সহসা। মোমের হলদে আভা যেন চিবুকে নয়, পড়েছে কোনো ধারালো ইস্পাতের উপর। আলোর প্রতিবিম্ব ছিটকে এসে লাগছে আরশির চোখে।
আহ, মুখ না আয়না, এত জেল্লা দিচ্ছে কেন? উফ দেখি সরুন তো, উফ দেখি সরুন তো।
পাহাড়ের মতো শক্ত মানুষটাকে ঠেলে সরাতে দিশেহারা আরশি, তার উপর চোখও মেলতে পারছে না।
আমার মুখ জেল্লা দিচ্ছে?
অবাক স্বরে প্রশ্নটা করল প্রফেসর। আরশি বিরক্ত মুখে আরেক দিকে তাকিয়ে মনে মনে ভাবল,
ব্যাস, একটু প্রশংসা পেতে না পেতেই শুরু হয়ে গেল।
কিন্তু মুখে বলল,
দিচ্ছে তো, এই যে দেখুন, চোখ মেলতে পারছি না। আপনি প্লিজ মুখটা একটু গিয়ে ধুয়ে আসুন তো, তাহলে যদি জেল্লাটা একটু কমে।
ভুল। আরশি চোখ মেলে তাকাতে পারছে না, কারণ শেহজাদ অদ্ভুতভাবে তাকিয়ে আছে ওর দিকে। প্রায়ই এমনভাবে তাকাচ্ছে আজকাল। হলোটা কি জাম্বুবানের?
কিন্তু মিসেস শেহজাদ, আনফর্চুনেটলি আমি যে এখন কোথাও যেতে পারবো না।
মানুষটার স্থূল স্বরে তস্ত্র চোখ মেলল আরশি। কৃষ্ণ গহ্বর বিভ্রান্ত প্রশ্নের ভাঁজ কপালে ফেলে চাইল শেহজাদের দিকে।
কেন যেতে পারবেন না?
কেউ একজন এখনো বলেনি যে সে আমাকে ভালোবাসে, তাই যতক্ষণ না পর্যন্ত সে বলছে ততক্ষণ পর্যন্ত আমি যেতে পারবো না।
কথাগুলো শুনতেই যেন হোঁচট খেল মেয়েটা। এলোমেলো দৃষ্টি ফেলল ফ্লোরে, চোখ নামিয়ে আওড়ালো।
আপনি জানেন আপনার এখন কি পরিমাণে রেস্ট নেওয়া প্রয়োজন? কতগুলো মেডিসিন আছে খাওয়ার পরে?
বাচ্চাদের মতো জেদ ধরছেন কেন? এগুলো মানায় আপনাকে?
এক পেশে হাসল শেহজাদ। চিবুকের নিচে তর্জনী আর উপরের বুড়ো আঙ্গুল রেখে মুখটা তুলল আরশির। ইঞ্চি খানেকের দূরত্ব মিটিয়ে ঝুঁকে এলো ঘাড়ের পাশে। কানের নরম পাতায় ওষ্ঠপুট ছুঁয়ে বলল,
তুমি বাচ্চাদের মতো জেদ ধরে আমাকে বাঁচাতে যেতে পারো, আর আমি জেদ ধরে ভালোবাসি শুনতে পারবো না? I do have rights to hear that from my wife.
কিছুক্ষণের জন্য বাকরুদ্ধ মেয়েটার হুঁশ ফিরল। কুণ্ঠায় বিধ্বস্ত হলো গলবিল। থেমে থেমে আওড়াল।
আগে ছেড়ে দিন, পরে বলছি।
আগে বলো, পরে ছেড়ে দিচ্ছি।
আর্ত চোখে তাকালো আরশি। এই মহা বিপজ্জনক জাম্বুবানটা কেন ওরই বর হতে গেল? অন্য কারো তো হতে পারত। অমন নাকের ডগায় দাঁড়িয়ে থাকলে কি ভালোবাসি বলা যায়? লজ্জা লাগবে না ওর?
আমি পারবো না ও সব বলতে।
ঘাড়ের পাশ হতে সরে এসে আরশির সামনাসামনি হলো শেহজাদ। দেখল মোমের আলোয় একটা স্নিগ্ধ মুখ। তীর করে কাঁপতে থাকা ওষ্ঠ যুগলে চোখ পড়তেই ধৈর্যের বাঁধ ভাঙল মানুষটার। হারালো অপেক্ষা করার শক্তিটুকু হেসকি স্বরে আওড়ালো।
বেশ, আজকে বলতে হবে না তোমায়, but you have to promise me one thing.
থামল শেহজাদ। ভীষণ বোকা বোকা ভাবে তাকালো ওই চোখ দুটোই চোখ রেখে বলল,
If I kiss you right now, don't panic. শুধু বলো কখন থামতে হবে, আমি থেমে যাব।
ভীষণ ত্রাসে যখন অন্তর আত্মা নিভু নিভু, তখন ওর শুকিয়ে আসা মুখটার দিকে ব্যগ্র দৃষ্টি ফেলে চেয়ে আছে শেহজাদ।
প্রমিস?
নির্বাক কিশোরী ছটফটিয়ে উঠল। বলিষ্ঠ পুরুষটির খাদে নামানো কণ্ঠে দেওয়ালে পিঠ ঠেকে গেল ওর। ফাঁক ফোকর গলিয়েও বেরোনোর সব রাস্তা বন্ধ। তখনই শুভ্র দুপাটি দাঁতের মাঝ বরাবর নিষ্ঠা ফেলল শেহজাদ। নিকোটিনের দাগহীন স্বচ্ছ ঠোঁটখানা পিষল তাতে। নিঃশব্দে হেসেও নিল আরশির দুঃখী দুঃখী মুখটা দেখে। নিচু স্বরে আওড়ালো।
Silence gives consent, madam. তুমি যদি কিছু না বলো তাহলে আমি ধরে নেব তোমার উত্তর পজিটিভ।
আরশি এবারও যেন নীরব দর্শক। কুণ্ঠায় আড়ষ্ট গলাটা শত চেষ্টার পরও শব্দ বের করতে নারাজ। শেহজাদের পজিটিভ উত্তর নেগেটিভ করতে জবরদস্ত একটা বুদ্ধি খুঁজতে চাইল মস্তিষ্কে, কিন্তু বিধিবিধান। জবরদস্ত বুদ্ধিটা খুঁজে পাওয়ার আগেই শেহজাদ বলে উঠল।
বেশি ভয় পেলে চোখ বন্ধ করে ফেলো।
বিদ্যুৎ পৃষ্ঠের ন্যায় আঁতকে উঠল আরশি। আতঙ্কিত চোখ দুটো কোটর ছেড়ে রওনা হলো অভিমুখে। বুঝে আসা গলাতেও এক নাগারে বলে গেল।
চোখ বন্ধ করবো মানে কি করবেন আপনি? দেখুন, এসব ইয়ার্কি একদম ভালো লাগছে না এখন।
কে বলল আমি ইয়ার্কি করছি? I am damn serious, Missus Shehzad.
আনন্দজোরে ভয় আর বিরক্তি একই সঙ্গে হৈ হৈ করে উঠল মেয়েটার। সেঞ্চুরি হাঁকালো রাগের মাথায়, থমথমে স্বরে বলল,
হুটহাট এমন সিরিয়াস কথা বলার জন্য আপনার বিরুদ্ধে আইন জারি করা উচিত।
করে ফেলো।
শেহজাদ যতই সহজভাবে বলল তার চাইতেও সহ সন্ত্রাধিক বিস্ময়ে চোখ কপালে উঠল আরশির। বিমূঢ় ঠোঁট জোড়া ফাঁক করে আওড়াল।
কি সাংঘাতিক আপনি!
যেমনই হই তোমারই তো।
আরশির জায়গায় অন্য কেউ থাকলে নির্ঘাত এতক্ষণে ভিমরি খেত, বা হয়তো সদ্য ফোটা পলাশ হতো লালচে রাঙ্গা গাল দুটো। খেই হারালো কুণ্ঠারা ছোটাছুটি করত ঘন পল্লব জুড়ে। সেখানে আরশির হাওয়া গিলছে বড় বড় ঢোকের সাথে, ঠেলে ঠুলে সরাতে চাইছে চওড়া সিনাটা, কিন্তু নাকাল হাতজোড়া অতশত কসরত করেও যখন বিফল তখন বড্ড অগোছালো ভাবে বলে উঠল।
ছি ছি, আপনার বউ হয়ে দেখছি প্রেস্টিজ আমার আর রইল না।
আজ আর দফায় দফায় অবাক হলো না শেহজাদ, বরং চাপা হেসে কৌতূহল নিয়ে শুধাল।
তা শুনি, কেন প্রেস্টিজ রইল না?
রোদ্দুর ছাড়াই চৌচির হলো গলা, তবুও বেশ খানিকটা সাহস জুগিয়ে সেই খড়খড়ে গলাতেই আরশি আউড়ে গেল।